নমস্কার, আমি সোমা। আমার চ্যানেল সোমাস টাইনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আজকে চোদ্দোই আগস্ট আমি চলে এসেছি পুরীর জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেব দর্শন করতে। এখন অনেকটাই সকালবেলা, এখন বাজে প্রায় সাড়ে ছটা। আমাদেরকে মানে যে পুরোহিত মশাই ছিলেন, পান্ডা যাকে বলা হয়, তো উনি বলেছিলেন সাড়ে ছটার মধ্যে দক্ষিণ দরজায় এসে দাঁড়াতে। তো আমরা এখন সাড়ে ছটাই বাজে, কিন্তু আমাদের দক্ষিণ দরজায় দাঁড় করায়নি অটো, আমাদের অটো দাঁড় করিয়েছে আর একটু এগিয়ে, কোন দরজা সেটা আমি জানি না, কিন্তু ওনাদের স্ট্যান্ডে। আর ঢুকতে গিয়ে খুব ভালো লাগলো একটা জিনিস, যে দুটো রথ দেখতে পেলাম। তো পরে শুনলাম যে তিনটে রথ নাকি থাকে না, একটা রথ মানে কোনো কারণে ভেঙে দেওয়া হয়, আর এখনও দুটো রথ রাখা রয়েছে। আর এখন আর মন্দিরটা চারিদিক ঘুরে দেখবো না, এখন চট করে গিয়ে দর্শন করে আসি ভগবানের, কারণ এরপর হয়তো দরজাটা বন্ধ হয়ে যাবে। আর এখন হাতে বেশ টাইম আছে, কারণ এখন আমাদের দর্শনও হয়ে গেছে। মন্দির চত্বরটা পুরো ভিতরের দিকে যা যা ছিল আর একবার ঘুরে ঘুরে দেখলাম। আর এই বাইরের দিকটাও একবারও দেখা হয়নি, কারণ সকালে যখন এসেছিলাম তখন অনেকটাই তাড়াহুড়োতে ছিলাম বলে তো তখন আর দেখতে পারিনি। তাই ভাবলাম একেবারে পুজো এখন হয়ে গেছে, এখন আর কোনো ব্যাপার নেই, তো এখন একবার চারিদিকটা ঘুরে ঘুরে দেখে নিই। আর বেশ ভালো লাগছে, ওয়েদারটা এখন খুব সুন্দর রয়েছে, রোদের তেজটা একদমই নেই, আর তার সাথে একটা সুন্দর সকালের যে একটা হাওয়া দেয় সেই হাওয়াটাও বইছিল, তার জন্য কষ্টটাও কম ছিল। তাই ভাবলাম একবার ভালো করে মন্দির চত্বরটা বাইরের দিকটা ঘুরে ঘুরে দেখি একবার। মন্দিরের ভিতর চত্বর তো কোনো রকম পরিবর্তন হয়নি, যা পরিবর্তন বাইরে হয়েছে। আশেপাশে যত কনস্ট্রাকশনের যেসব জিনিস বা বিল্ডিং ছিল সেগুলো অনেকটাই ভাঙা পড়েছে। তো এখন নতুন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে অনেকটা বড় একটা জায়গা করে ফেলে দিয়েছে, যেখানে অনেক ভক্তরা বা নানা রকম পরিক্রমার যে সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজগুলো খুব ভালোভাবে হবে। তাছাড়া এইখানে যে মানুষের সবাই বসার অনেক জায়গা করেছে, এখানে এরকম চারখানা থাম্বা দেওয়া, চারিদিক খোলা, উপরে ছাদ দেওয়া, বসার বিশেষ করে জায়গা করেছে, যেখানে অনেক মানুষ যারা পুজো দিতে এসছে, দর্শনার্থী, তাদের বসার অনেক সুবিধা করে দিয়েছে। বেশ মাঝে মাঝে দেখলাম পানীয় জলের ব্যবস্থা আছে। আর তাছাড়া যেটা সবচেয়ে দরকারি জিনিস আগে ছিল কিনা আমার জানা নেই, যেমন ওয়াশরুম, তো ওয়াশরুম ছিল কিনা না, এখন দেখলাম বেশ ওয়াশরুমও রাখা হয়েছে এখানে।
জগন্নাথ মন্দির আগাগোড়াই খুব একটা আকর্ষণীয় একটা জায়গা আমাদের, বা বিশেষ করে বাঙালিদের জন্যে। তো ভেবেছিলাম এসে চারিদিক নানান রকমভাবে দেখবো ঘুরে ঘুরে, কিন্তু সত্যি কথা বলতে এত সুন্দর দেখতে, কিন্তু সেটা সম্ভব হয়নি, বা আলাদা করে যে মন্দিরের কোনো রকম ভিডিও দেবো সেরকমভাবে কোনো সম্ভব হয়নি। আমি তো নিজেই শুধু দেখতে শুরু করেছি, তো দেখতেই থেকেছি, আমার চোখ আর ঘুরছে না। তার মধ্যে উপরি পাওনা ছিল দুখানা রথ। ঢুকতে গিয়ে দেখেছিলাম ওই যে দুটো রথ দেখতে পাচ্ছ, কদিন আগে যে রথযাত্রা গেছে সেই রথযাত্রার রথগুলো রাখা রয়েছে। শুনলাম তিনটে রথ নাকি থাকে না, একটা রথ নাকি ভেঙে দেওয়া হয়, সেটা আমি জানি না, আমি শোনা কথা। তো বেশ ভালো লাগলো যে এটাও সৌভাগ্য জুটেছে। আর এই যে দেখো কত বড় চত্বরটা লাগছে, অনেকটা জায়গা এখন, অনেক প্রচুর জায়গা। আর কদিন আগে শুনেছিলাম যে কোনো একটা দরজাই শুধু খোলা রাখা হয়েছিল, বাকিগুলো সব বন্ধ রাখা হতো, কিন্তু এখন আমি এসে দেখলাম চারটে দরজাই খুলে দেওয়া হয়েছে। তো এখন আর ভিড়ের ব্যাপারটা খুব একটা নেই। আর আমি এই সময় যে এসেছি আগস্ট মাস, এটা চোদ্দ তারিখ, তো এই সময় দেখলাম বেশ ফাঁকা। তারপর মন্দির থেকে ফিরে এসে আমরা এখন একটুখানি বাইরে বেরিয়েছি। সকালের টিফিনটা খাওয়া হয়ে গেছে, টিফিন খেয়ে আমরা এখন বেরিয়েছি, একটু সমুদ্রের দিকে যাব, ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো। আজকে রাত্রেবেলা আমাদের ফিরে যাওয়া, আমাদের রাতেই ট্রেন আছে, তো আমরা আজকে আর স্নান করব না, কারণ ওই যে জামা কাপড় যদি ভিজে যায় তাহলে সেক্ষেত্রে সেগুলোকে নিয়ে যাওয়ার জন্য আবার একটা আলাদা লাগেজ করতে হবে। তার জন্য আজকে স্নান করবো না, সমুদ্রের ধারে বসে কিছুক্ষণ সময় কাটাবো, বাকি লোকেরা যারা স্নান করছে বা আনন্দ করছে তাদেরকে একটু দেখে সময় কাটাবো। আর আর যা যা কেনার আছে সেগুলো একেবারে এই বেলাতেই কিনে নেব, যাতে কিনে নিয়ে একেবারে ফাইনালি আমরা লাগেজটাকে প্যাক করে নিতে পারি। পুরী একটা এমনই জায়গা যেখানে একা একা আসতে ভালো লাগে না, যদিও বা আমরা তিনজনে এসেছি, কিন্তু বেশ ভালো লাগে যখন সবাই মিলে একসঙ্গে আসি। আর বিশেষ করে যখন লাস্ট বছরও এসেছিলাম, আমরা সবাই মিলে একসঙ্গে, অনেক বয়স্করা ছিল, কিন্তু সেই বছরও কিন্তু খুব আনন্দ করেছি আমরা। আর এই যে এখানে এই চেয়ার দিয়ে ছাতা দিয়ে একশো টাকা করে এক ঘন্টায় নিচ্ছে, তো আমরা সেটাই আপাতত বসলাম, কারণ আমাদের যেহেতু আর কোনো কাজ নেই এখন, একটু বসে সমুদ্রে সবাইকে দেখা ছাড়া। তো আমরা একটু ওর জন্য এক ঘন্টার বুকিংয়ে এই ছাতাওয়ালা চেয়ারগুলো নিলাম। এক ঘন্টা সময় নির্ধারণ ছিল ওই চেয়ারগুলোতে বসার জন্যে, তো এক ঘন্টার জায়গায় আমাদের অনেকটা টাইমই ওখানে চলে গেছে। আর এদিকে চারিদিকে ভিড় হয়ে গেছে, সবাই মিলে স্নান করতে শুরু করেছে। আর আমরা একটুখানির জন্য হোটেলে ফিরে এসেছি, তো যেহেতু কালকের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একেবারে শুকিয়ে গেছে, সেগুলোকে একেবারে লাগেজের মধ্যে ভরে নেব।
আর দুপুর যেহেতু অনেকটাই হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি এখন দুপুরবেলার খাবার খেতে। তো আমরা সিম্পল খাবার নিয়েছিলাম, তো বুজুর খুব শখ ছিল বিরিয়ানি খাবে। তো বুজুকে বলা হলো, বুজু এখানকার বিরিয়ানি তুই যেটা ভাবছিস কলকাতার মতন, সেই কলকাতার বিরিয়ানি নয়, তুই খেতে পারবি কিনা দেখ। তো যাই হোক, ও নিয়েছিল, তো শেষমেশ ঠিক মতন খেতে পারেনি, ওর পছন্দ হয়নি খুব একটা। আর এইদিকে আমাদের সমস্ত রকম জিনিসপত্র গোছগাছ হয়ে গেছে, যেটুকু যা কেনার ছিল গজা বা অন্যান্য কিছু, সেগুলো সব কিছু কেনা হয়ে গেছে। এইবারের পুরী ভ্রমণ এখানেই শেষ। তাই স্টেশনে ফিরে যাওয়ার আগে একবার ভাবলাম রাতের সমুদ্রটা ঘুরে যাই। তো রাতের সমুদ্র দেখতে এসে দেখলাম বেশ সুন্দর লাগছে আরো বেশি, কারণ কৃত্রিম আলোর সাথে সাথে প্রকৃতিরও কিন্তু আলো রয়েছে এখানে। ওই যে পূর্ণিমার একটা সুন্দর চাঁদ জ্বলজ্বল করছে, দুদিন পর রাখি পূর্ণিমা, তার জন্য ওই চাঁদটা দেখা যাচ্ছে। তার জন্য তো সমুদ্রের ঢেউগুলো কিন্তু বেশ জোরালো ছিল, অনেক বড় বড় আজকে ঢেউ উঠছিল। আর এখন আমরা ফিরে এসেছি হোটেলে, একদম শেষ মুহূর্ত, একদম স্টেশনে চলে যাব এখন। তো আসার সময় একটা বাচ্চা খুব জোর করলো যে একটা বেলুন কেনার জন্য। তো বেলুনটা কিনলাম, কিনে কি করবো, কাউকে দেবো, তো কাউকে দেওয়ার লোক নেই, তাই ট্রেনে করে উনি কি করে নিয়ে যাবো, তার জন্য এখানেই রেখে গেলাম গিয়ে। আর আমিও এখন রেডি হয়ে গেছি, আর একদম সর্বশেষ সব কিছু চেক করে দেখে নিচ্ছি সব ঢুকিয়েছি কিনা। আর তার সাথে আরেকটা জিনিস হলো, মন পুরো খারাপ হয়ে রয়েছে, চারিদিক থেকে শুধু ফোন আসছে বারে বারে। অনেকেই তো জানে না, যেহেতু আমি একদম একটা যাকে বলা হয় ঝটিকা সফর, সেই হিসাবে পুরীতে এসেছিলাম, তো সেক্ষেত্রে অনেকেই জানে না, সবাই আমাকে ফোন করে করে বলছে যে তুই কখন আসবি, তুই কখন আসবি। আজকে যেহেতু রাতে মেয়েদের দখল রাস্তায়, তার জন্য সবাই আমাকে বারে বারে বলছে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমিও থাকতে পারছি না, বুঝেও থাকতে পারছি না। আমরা এই স্টেশনে বসে বসে শুধু এটাই চিন্তা করছি যে সবাই এখন রেডি হয়ে বেরাচ্ছে, সবাই মনে যাচ্ছে, যে ফোন করছে সেই এক কথা বলছে যে হ্যাঁ আমরা এখন বেরাচ্ছি বা আমরা এখন যাব, এরকম চিন্তাধারা করছি। কিন্তু আমি আর বুঝু সত্যি খুব কষ্ট পাচ্ছি এখানে বসে যে কতক্ষণে বাড়ি যাব।
মেয়েরা রাত দখল করো।
তো কিছু করার নেই, মন খারাপ করে লাভ নেই, কারণ কিচ্ছু তো করতে আর পারবো না। আমরা এখন ট্রেনে করেই আমাদের পৌঁছাতে হবে, আর সেই সকালবেলা গিয়েই যখন পৌঁছাবো তখন সব কিছুই মোটামুটি বন্ধ হয়ে যাবে। তো পরবর্তীকালে যদি এরকম বা এরকম আন্দোলন বা এরকম প্রতিবাদ মিছিল যদি বেরায়, পরবর্তীকালে আবারও বেরাবো, আমরাও সাথে থাকবো। তো এবার আমি আর বুজু দুজন মিলেই বসে পড়লাম মোবাইল নিয়ে, এই যে লাইভ দেখতে শুরু করলাম, যেখানে যা লাইভ হচ্ছে সেইটুকু লাইভ আমরা দুজনে দেখছিলাম।
আর দেখতে দেখতে আমাদের ট্রেন আমাদেরকে শালিমার স্টেশনে পৌঁছে দিয়েছে। আজ পনেরোই আগস্ট, এখন তো স্বাভাবিকভাবে অফিস টাইমটা পাবো না, যেহেতু আজকে ছুটির দিন। তো আশা করছি তাই ঠিক টাইম মতন হয়তো বাড়িতে পৌঁছে যেতে পারবো, মানে খুব একটা জ্যামে পড়বো না। কারণ ওইদিকে বাড়িতে যাওয়ার পর আমাদের যে পার্ক আছে, ছোট পার্ক, সেই পার্কে ফ্ল্যাগ আমরা তোলা হয়। তো এবার হয়তো সেরকম আড়ম্বর বা কিছু করা হবে না, তো সেখানে একটু গিয়ে যেতে হবে, সেগুলো একটু গোছগাছ করতে হবে। আর এই যে ঘরে আমি পৌঁছে গেছি, আমার এই জিনিসের স্তূপাকৃত হয়ে গেছে সমস্ত লাগেজ ব্যাগ এইসব। আর এবার আমি এতটাই কম সময় মানে গেছি, কোনো কিছু ঘর দোর ঠিক সেভাবে পরিষ্কার করতে পারিনি। আমি সচরাচর এরমভাবে কখনো যাই না কোথাও, আমি এখান থেকে একটুখানি দূরত্ব গেলেও আমি ঘর পরিষ্কার করে যাই, তো এবার আর কিছুটাই করে যেতে পারিনি। তো ঘরটা যেভাবে ছিল সেভাবেই রেখে এখন বেরিয়ে এলাম, যেহেতু অনেকটাই টাইম চলে গেছে, তো ফ্ল্যাগও তুলতে হবে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে, তাই আমি বুলটির সাহায্য নিয়ে ফ্ল্যাগটা সেট করে নিলাম। আর এবার আমাদের ফ্ল্যাগ কেউ বড়রা তুলবে না, সমস্ত ছোট বাচ্চারাই তুলবে, তাই ওদেরকে সমস্ত সবাইকে কোলে করে নেওয়া হচ্ছে যাতে ওরা দড়িটার মধ্যে হাতের নাগাল পায়। আর আমিও তার জন্যে ওই চেয়ারের মধ্যে উঠে পড়েছি ওদেরকে হেল্প করার জন্যে। প্রতিবাদী মিছিল, আন্দোলন, আমাদের অধিকার, নারী অধিকার সবই থাকবে। তার সাথে আমাদের এই পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন সেটাও থাকবে। তার সাথে আমাদের জাস্টিস যেটা চাওয়ার, আমাদের সেই জাস্টিসটা আমরা চাই। আমরা চাই যেন আমরা প্রতি কটা মেয়ে, প্রতি কটা মা, প্রতি কটা বোন, প্রতি কটা দিদি সবাই যেন আমরা স্বাচ্ছন্দ্যে রাত্রি দুটোর সময়ও রাস্তা দিয়ে চলতে পারি। আমরা চাই আমাদের বাড়ি, আমাদের রাস্তা, আমাদের অফিস, আমরা আমাদের নিজেদের রাজ্য, নিজেদের দেশ, সব জায়গায় যেন আমরা খুব ফ্রিভাবে চলতে পারি। আজকে এই স্বাধীনতা দিবসের দিন এই একটাই কাম্য করি, যেন আমরাও মেয়েরা স্বাধীনতা পাই। আজ পতাকা উত্তোলনের দিন এইভাবে এইখানে এইটুকুতেই শেষ হয়ে যাবে। অন্যান্যবার যেমন হয় আমাদের খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম হয়, পিকনিক হয়, কিন্তু এবার সেটা আর করা হবে না। সেই প্রোগ্রামটা ঠিক হয়েও গেছিলো, কিন্তু সেটা কালকে রাত্রেবেলায় ক্যান্সেল করে দেওয়া হলো, যে এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কারোর মুখ দিয়ে সেই খাবার দাবার আনন্দ করে উঠবে না। তো যে যার বাড়িতে যেটা খাবো সেটা তো আলাদা বিষয়, সেটা তো কোনো ব্যাপার না, কিন্তু এরমভাবে একসঙ্গে মন মজা করে আনন্দ করে কারোরই খাওয়া দাওয়া করা হবে না। তার জন্যে এবারের মতন এই পিকনিক ক্যান্সেল করা হলো। আর এরই সাথে আমি আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে, আমাদের জন্য প্রার্থনা করবে। আবার একটা পরবর্তীকালে নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সাথে আবার হাজির হব। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থেকো।